এই দেশের মূল চালিকা হচ্ছে, চালিকা শক্তি হচ্ছে আমাদের কৃষকবৃন্দ। এই যে বিশাল জনগোষ্ঠী, আঠারো কোটি মানুষ, এই মানুষগুলাকে আসলে খাওয়া কোত্থেকে আসছে? এই আপনারাই করছেন। একটা বছর যদি উৎপাদন বন্ধ থাকে বাংলাদেশের কি অবস্থা হবে? অনেক টাকা পয়সা আমার থাকতে পারে, অনেক বাড়ি গাড়ি থাকতে পারে, কিন্তু আমার যদি ভাত না পাই খাবো কি? সেটি কিন্তু কোনো কিছুর বিনিময় হয় না উৎপাদন না করে। এবং আঠারো কোটি মানুষের খাবার এক বছরে বিদেশ থেকে আমদানি করা কখনোই সম্ভব না। তো স্বাধীনতার পর থেকে আপনারা যে সাফল্য দেখিয়েছেন, স্বাধীনতার পরে এই সাড়ে সাত কোটি মানুষকে তখনও আমাদের খাদ্য সংকট ছিল, উৎপাদন অনেক কম ছিল, কিন্তু এই তিপ্পান্ন বছর পরেও এসে আঠারো কোটি মানুষকে কিন্তু আমরা খাদ্যে প্রায় স্বয়ংসম্পূর্ণ। এর সর্বোচ্চ কৃতিত্ব হচ্ছে আপনাদের, আমাদের সামনে যারা বসে আছেন, আমাদের সম্মানিত কৃষক কৃষাণী ভাই বোনেরা। সরকারের চেষ্টায় আমাদের কৃষি ডিপার্টমেন্ট তারাও কাজ করছে, প্রশাসন, সকলে মিলে আমরা অর্জনটা অর্জন অর্জন করতে পেরেছি।